দেখুন, এই গাছটাকে যদি বড় হতে হয়, এই গাছটাকে নিজের সম্পূর্ণ পূর্ণাঙ্গ আকারে বেড়ে উঠতে গেলে যে পরিবেশটা যোগাতে হয় সেটা কি গুরুত্বপূর্ণ নয়? একইভাবে এই সত্তার ক্ষেত্রেও পরিবেশটা খুব গুরুত্বপূর্ণ। কী ধরনের পরিবেশে আপনার সঙ্গে কি করা হচ্ছে তা খুবই গুরুত্বপূর্ণ। তো এই সাধনা আর সাধনাপদ, এই সম্ভাবনাটা ঠিক এটার জন্যেই, আপনি যাতে আগে যেমন ছিলেন তার তুলনায় নিজেকে আরও পরিপূর্ণ করে তুলতে পারেন। বাকি পৃথিবীর তুলনায় আপনাকে সহজেই আলাদা করে চেনা যায়। আপনি অন্য কারোর চেয়ে বেশি ভালো হওয়ার প্রতিযোগিতা করছেন বলে নয়, বরং জীবনের যে সুবাস সেটা ছড়াবেই। জীবন একবার আপনার মধ্যে পূর্ণতা পেলে সেটার একটা বিশেষ সুগন্ধ থাকে, যেটাকে ছড়ানো থেকে কেউই আটকাতে পারে না। সাধনা পদার লক্ষ্য সেটাই।